হ্যালো, কি কি
হ্যালো, কি কি মানে কি? কল কেন কাটছিস যে তুই?
হ্যাঁ
কি অ্যাঁ কল কেন কাটছিস তুই?
হ্যাঁ
একদম মারিয়ারে অ্যাঁ সব বাই করে ফেলবো। কল কেন কাটছিস যে তুই?
কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে হয়।
ব্যালেন্স আমার ভর ভরা ভরা আছে এখানের মধ্যে, ব্যালেন্স কেন শেষ হইতো?
কিছু যে এখন
তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কই ছিলিস? বাসায় ছিলিস না?
তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না, রাতে কথা বলে ঘুমাইছি না,
তো তুই বাসার থেকে সকালবেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছিস যে?
ফজর নামাজ পড়ে রওনা দিছি।
তোর রওনা দিছিস যে তুই আমাকে বলছিস তোর আগের থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবি। তোর সাথে যে রাতের বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই, তুই আমাকে বলছিস যে তুই কক্সবাজার যাবি?
হ্যালো, হ্যাঁ
কি হ্যালো? হ্যাঁ, এখন উচিত কথা বললে এবার ওই যে মুখ দিয়ে খালি আবার বলে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়ি দিব যে।
হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না, নেটওয়ার্কে ডিস্টার্ব মনে হয়।
কি বলে অ্যাঁ? না না, তুমি এখন বুঝবা কেমনে? তুমি তো হদের কথা বুঝো না, তুমি দুনিয়ার সব কথা বুঝো, এটা বুঝতেছ না।
আচ্ছা কি আসছে একটু ঘুরতে আসছে আর কি, ঘুরতে আসছে আর কি।
তো ঘুরতে আসছোস ভালো কথা, তুই আগের থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি? তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম, পুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি, তুই আমাকে একটা বারের জন্য মুখ দিয়ে বাইর করছিস যে আমি সকালবেলা কক্সবাজার যাবো?
তো কি হইছে, তো বন্ধুদের সাথে না আসছে, আমি কি এখানে বেডিদের সাথে মেয়েদের সাথে আসছি নাকি?
তুই যার সাথে ইচ্ছা জায়গা, তুই বন্ধুদের সাথে যা, তুই হিজারার সাথে যা, যার সাথে যা, আমার ওটা নিয়ে প্রবলেম না।
আর বন্ধুদের সাথে না?
তুই গেছিস যে আমাকে বলে যাস না কেন?
হ্যাঁ
কি বলে আবার হ্যাঁ? এই উচিত কথা বললে তো হ্যাঁ লাগাচ্ছে কিসের জন্য তুই?
হ্যাঁ
আবার হ্যাঁ, তোর হ্যাঁ কিন্তু আমার মেজাজটা খারাপ হলে দেখিস কি কিসের ভিতর দিয়ে কি হ্যাঁ দিয়ে দিব তোকে আমি।
হ্যাঁ
আবার বলে হ্যাঁ।
কি তুমি এরকম করতেছো কেন?
কি হ্যাঁ?
তুমি কি আমি কি তো তো তুমি কি আমার আম্মু যে আমি তোমাকে বলে বলে আসবো?
না, তুই আমার না বলে গেছিস কেন? আমি আমি তোর গার্লফ্রেন্ড তো, আম্মু না হই না, গার্লফ্রেন্ড তো, গার্লফ্রেন্ডও তো শাসন করার অধিকার আছে তো আমার।
তো বলি না যে ভাই আমা আচ্ছা আমাকে একটু এক মিনিট কথা বলতে দাও।
হ্যাঁ
রাতে তোমার সাথে কথা বলে ঘুমাইছি তো, তো বন্ধুরা দুম করে প্ল্যানিং করছে।
হ্যাঁ,
প্ল্যানিংটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজের পর পর আমরা বেরিয়ে গেছি যাই। আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো, তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য।
এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার, কিউট কিউট। তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনিতে হতের টাইমে তো ঠিকই তো ঘুম ভাঙি দাস, টেনশনে টেনশনে রাখোস। তুই যে সকালবেলা বাইরে হইছিস, তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হয়েছে যে তুই আমারে বলতে পারোস নাই?
হ্যাঁ
কি বলে আবার হ্যাঁ?
হ্যাঁ
তোর অ্যাঁ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন মাথার মেজাজটা গরম হবে। অ্যাঁ অ্যাঁ এগুলো বন্ধ কর।
হ্যাঁ
এসা অদের হতা হইলে হত দে অ্যাঁ।
হ্যাঁ
কি আবার বলে অ্যাঁ?
হ্যাঁ
এসা তোর অ্যাঁ আমি তোরে মানি ফেলবো যে।
আমাকে কেন মেরে ফেলবো? আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবা কাউকে?
তোর মতো আমার দরকারও নাই যে বেটা খালি কথা কথা উচিত কথা বললে অ্যাঁ অ্যাঁ করে।
আচ্ছা তোমার জন্য কি আনবো? কক্সবাজার থেকে আচার আনবো?
আমার জন্য ইয়ে নিয়ে আয়, সমুদ্রের নোনতা পানি দিয়ে কোনো একটা বিষ বানাই নিয়ে আয়।
এগুলো কি করো?
এগুলো খাই মরে যাই আমি, চিন্তা থাকতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা তোমার জন্য আনবো আচার, আনবো আচার আচার।
কোনো দরকার নেই আছে, আমি খাবো না।
আচ্ছা ওই আনি বার্মিস বার্মিস স্যান্ডেল, বার্মিস স্যান্ডেল।
তুই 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 এখন ব্যাক আয়, তুই এখন বাসাতে আয়।
হ্যাঁ
আবার বলে হ্যাঁ।
হ্যাঁ
কিরে আমি ইম্পর্টেন্ট কথা বললে তুই অ্যাঁ কেন মারাচ্ছে?
হ্যাঁ
এসা এ না মারাইস এ, আমার মেজাজ গরম হলে দেখবি যে আমি মোবাইল এটা কাটি ডিরেক্ট সাজেক ঘুম আসছে।
আল্লাহ অমুক অমুক অমুক, দাঁড়াও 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 দাঁড়াও, খাওয়া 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 একটা পানিতে পড়ে গেছে, দাঁড়াও।
এসা হ্যালো।